কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো আমাদের আজকের নিউটনিয়ান মেকানিক্সের ফিফটি নাম্বার ম্যাথটা কি আছে সেটা দেখি। তো এখানে কি বলছে যে পাঁচ টনের একটি ট্রাক ঘন্টায় ছত্রিশ কিলোমিটার বেগে চলছে, ঠিক আছে। এটি চার মিটার দূরত্বে থামাতে হলে কত বলের প্রয়োজন হবে? চার মিটার দূরত্বে থামাতে হলে কত বলের প্রয়োজন হবে, ঠিক আছে। তো তাহলে চলো আমরা একটা ফর্মুলা জানি, সেটা কি যে V square is equal to U square minus two A S, আমরা এই ফর্মুলাটা জানি। আচ্ছা, এখন এখান থেকে দেখো কি বলছে যে ঘন্টায় ছত্রিশ কিলোমিটার বেগে চলছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে ইউ এর ভ্যালুটা যদি বের করতে চাই তাহলে কি লিখতে পারি যে thirty six kilometre per hour, ঠিক আছে। এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিই, মিটার পার সেকেন্ডে নিলে কত হবে টেন মিটার পার সেকেন্ড, ঠিক আছে, টেন মিটার পার সেকেন্ড। তাহলে আবার কি বলছে এটা থেমে যাবে, আলটিমেটলি লাস্টে দেখি থেমে যায়, তার মানে শেষ বেগের মানটা জিরো। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি যে zero is equal to ten square minus two into A into S, S এর ভ্যালু কত এখানে ফোর। তাহলে আমরা এর ভ্যালুটা কত পাই, এ is equal to কত আসে twelve point five metre per second square, ঠিক আছে, twelve point five metre per second square এটা আসলো। হ্যাঁ, আচ্ছা এখন আমাদের বের করতে বলছে কি যে কত বলের প্রয়োজন হবে, বল বের করতে বলছে। তাহলে আমরা কি জানি যে F is equal to M A, F is equal to M A. তাহলে এখান থেকে আমরা এম এর ভ্যালু কত পাঁচ টন, পাঁচ টন মানে কত বলতো এক টন এক হাজার কেজি, এক টন এক হাজার কেজি, ঠিক আছে। তাহলে পাঁচ টন মানে পাঁচ হাজার কেজি, তাহলে পাঁচ হাজার ইন্টু এর ভ্যালু কত টুয়েলভ পয়েন্ট ফাইভ। তাহলে আলটিমেটলি আমাদের এখানে এফ এর মানটা কি আসে, আমাদের এখানে এফ এর মানটা আসে six two five zero zero newton, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের একান্নতম ম্যাথ, একান্নতম ম্যাথটা কি আছে যে দশ নিউটনের একটি বল দুই কেজি ভরের একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করে, যদি চার সেকেন্ড পর বলের ক্রিয়া বন্ধ হয়ে যায় তবে প্রথম থেকে আট সেকেন্ডে বস্তু কত দূরে যাবে, ঠিক আছে, প্রথম থেকে আট সেকেন্ডে বস্তু কত দূরে যাবে। তো এখানে দেখো দশ নিউটনের একটা ফোর্স দুই কেজি ভরের একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করতেছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে আলটিমেটলি কি লিখতে পারি যে F is equal to M A, এটা লিখতে পারি। আচ্ছা এখানে এফ এর ভ্যালু কত দেওয়া আছে টেন, এম এর ভ্যালু কত টু কেজি, তাহলে আমরা এর ভ্যালুটা এখান থেকে পাবো। তো এর ভ্যালুটা আলটিমেটলি আমরা কি পাবো এখানে five metre per second square, আমরা এটা পাবো। আচ্ছা আমরা এর ভ্যালুটা পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা এখন এরপরে আমরা আরেকটা ফর্মুলা জানি, সেটা কি আমাদের দ্বিতীয় ফর্মুলা যে S is equal to U T plus half A T square, এটা আমরা জানি। আচ্ছা এখন এখান থেকে দেখো কি এই বস্তুটা স্থির অবস্থায় ছিল, তার মানে কি ইউটি পোর্শন এই টোটালটুকু কি জিরো। তাহলে আমরা কি লিখতে পারি যে হাফ ইন্টু এটি স্কোয়ার, এর ভ্যালু কত ফাইভ ইন্টু ফাইভ আর টি কত সেকেন্ড ধরে কাজ করতেছে, কত সেকেন্ড পর কাজ হয়েছে সেটা হচ্ছে চার সেকেন্ড পর, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? Four square. তাহলে এখানে যদি হিসাব করো তাহলে এখান থেকে তুমি পাবা ফোরটি মিটার, ঠিক আছে। এখান থেকে তুমি পাবা ফোরটি মিটার, ভালো কথা। এখন এই যে চার সেকেন্ড ধরে একটা ত্বরণ দেওয়ার পরও সেটা চললো, চলার পর কি সেই চার সেকেন্ড পর এক্সেলারেশনটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই চার সেকেন্ড পর একটা ভেলোসিটি গেইন হয়েছে, সেই ভেলোসিটি গেইনটা আমরা কি লিখতে পারি যে V is equal to U plus AT, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, তো ইউ তো আলটিমেটলি জিরোই ছিল, হ্যাঁ। তাহলে এই এ এর ভ্যালু কত? ফাইভ, আর টি এর ভ্যালু কত? টি এর ভ্যালু আমরা কি পাইছি? ফোর। তাহলে এই চার সেকেন্ড পর এটার বেগ কত হয়েছে? বেগ হয়েছে হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, ঠিক আছে, টোয়েন্টি মিটার পার সেকেন্ড। হ্যাঁ, এখন এই টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে কিন্তু পরবর্তী চার সেকেন্ড গেছে, কিন্তু এখানে বলছে কি যে টোটাল আট সেকেন্ড দূরত্ব যায়, হ্যাঁ, টোটাল আট সেকেন্ডে যে দূরে যাবে সেটা বের করতে বলছে, কিন্তু প্রথম চার সেকেন্ড পর্যন্ত কিন্তু একটা ফোর্স কাজ করতেছিল, পরের চার সেকেন্ড কিন্তু কোনো ফোর্স কাজ করে নাই, ঠিক আছে। তাহলে এই ফোর্স যে কাজ করলো না, তাহলে এই টাইমটা কি সে সমবেগে যাবে। তাহলে সেই জন্য আমরা এখানে কি লিখতে পারি যে S is equal to VT, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তো ভি এখানে কত লিখবো আমরা? টোয়েন্টি, আর টি কত? এইট মাইনাস ফোর, ঠিক আছে, এইট মাইনাস ফোর। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এইটটি মিটার, এইটটি মিটার। তাহলে দেখো প্রথম এই যে এস ওয়ান আর এটা হলো এস টু, প্রথমে সে ফোর্স ক্রিয়েট করার পরে কত, প্রথম চার সেকেন্ডে সে গেছে চল্লিশ মিটার এবং তারপর সমবেগে গেছে আশি মিটার। তাহলে টোটাল সে কত ডিস্টেন্স অতিক্রম করছে? S is equal to S one plus S two. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে forty plus eighty is equal to one twenty metre, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা দেখো এখানে কি বলছে পরের ম্যাথ, পাঁচ একক পাঁচ একক ভরের একটি কণা x is equal to two t square, y is equal to t square minus four t R z is equal to three t minus five বক্রপথে গতিশীল আছে, এর উপর ক্রিয়াশীল বল নির্ণয় করো, ঠিক আছে। এখানে টি হচ্ছে সময়, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এক্স ওয়াই জেড প্রত্যেকের মান দেওয়া আছে, হ্যাঁ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে কণাটির অবস্থান ভেক্টর, কণাটির অবস্থান ভেক্টর কণাটির অবস্থান vector R is equal to X I plus Y J plus Z K, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তাহলে আর এখন যদি আমরা এখানে এক্স ওয়াই জেড এর মানগুলো বসাই তাহলে আমরা কি পাবো যে এক্স এর ভ্যালু কত? Two t square, two t square into I plus Y, Y এর ভ্যালু কত দেওয়া আছে? T square minus four t, এটা কি জে, plus Z কি দেওয়া আছে three T minus five, three T minus five K, এটা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলছে যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো, ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এটা তো কণাটির অবস্থান ভেক্টর দেওয়া আছে, তাহলে এখানে বেগ বের করতে হবে ফার্স্টে। সুতরাং আমরা বেগ বের করতে গেলে কি করতে হবে, একবার ডিফারেন্সিয়েট করতে হবে, একবার ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে d by dt into R, ঠিক আছে। আমরা যদি ডিফারেন্সিয়েট করে লিখি তাহলে এখানে কি পাবো দেখো তো, ভি এখানে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে four T, four T I, তারপরে এখানে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা two T minus four, two T minus four two J plus এখানে কি পাবা থ্রি কে, ঠিক আছে, থ্রি কে। আচ্ছা, আমরা বেগ পেয়ে গেলাম। এখন যদি আমরা এক্সিলারেশন বের করি তাহলে কি লিখবো d by dt into V, তাহলে এটাকে যদি আবার ডিফারেন্সিয়েট করো তাহলে কি থাকে এখানে four I plus two J, এটা থাকে four I plus two J. আচ্ছা, সুতরাং আমাদের এখন ফোর্সের ফর্মুলা আমরা কি জানি যে F is equal to M A, ঠিক আছে। ফোর্সের ফর্মুলা আমরা জানি F is equal to M A, তাহলে কি বলছে এখানে এম এর মান কত যাচ্ছে পাঁচ একক বল, ঠিক আছে। তাহলে ফাইভ ইন্টু এখানে কি আছে four I plus two J, ঠিক আছে। এখন জাস্ট এখানে গুণ করে দিব, গুণ করলে কি থাকে twenty I plus ten J, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটার মান যদি তুমি বের করতে চাও তাহলে তুমি এখানে পরবর্তীতে এফ পরমাণুর ভিতরে দিয়ে এখানে twenty square plus ten square, twenty square কত চারশো আর টেন স্কোয়ার হচ্ছে একশো, তো আলটিমেটলি এখানে তুমি পাবা রুট পাঁচশো নিউটন, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, আমাদের তিপ্পান্ন নম্বর ম্যাথ, তিপ্পান্ন নম্বর ম্যাথটা কি বলছে যে পঁচিশ কেজি ভরের একটি স্থির বস্তুর উপর একটি স্থির মানের বল তিন সেকেন্ড ক্রিয়া করে থেমে গেল, ঠিক আছে। পরবর্তী তিন সেকেন্ডে তা বাহাত্তর মিটার পথ অতিক্রম করে, বস্তুটির উপর ক্রিয়াশীল বলের মান বের করো, ক্রিয়াশীল বলের মান বের করো। তো বল বের করার জন্য আমাদের ফার্স্টে এক্সিলারেশন বা ত্বরণটা বের করে নেওয়া উচিত। তাহলে আমরা এখানে ত্বরণের টা বের করে নিই। ত্বরণ বের করার পর আমরা কি জানি যে V minus U divided by T, এটা আমরা জানি। আচ্ছা, তো এখানে ভি এর ভ্যালু কত দেওয়া আছে দেখো তো, দেখো আমরা এখান থেকে ভি এর ভ্যালুটা বের করে নিব কেমনে। এখানে পরবর্তী তিন সেকেন্ডে বাহাত্তর মিটার পথ অতিক্রম করছে সেটা বলে দিচ্ছি, ঠিক আছে। আবার এখানে আরেকটা জায়গায় বলা আছে বস্তুটি স্থির অবস্থায় ছিল, হ্যাঁ বস্তুটি স্থির অবস্থায় থাকা মানে কি তার আদি বেগ জিরো। তাহলে আবার কি বলছে যে তিন সেকেন্ডে সে বাহাত্তর মিটার পথ অতিক্রম করে। আচ্ছা, আমরা বেগের ফর্মুলা কি জানি যে দূরত্ব বাই সময়, এস ডিভাইডেড বাই টি। তো এখান থেকে দেখো এখানে ডিস্টেন্স কত দেওয়া আছে সেভেন্টি টু মিটার, এবং সেটা এই ডিস্টেন্সটা সে কাভার করছে তিন সেকেন্ডে, ঠিক আছে, তিন সেকেন্ডে। তাহলে এখন সেভেন্টি টুকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আসে twenty four metre per second. তাহলে আমরা শেষ বেগের মানটা বের করে ফেললাম, ঠিক আছে। শেষ বেগের মানটা বের করলে এখানে জাস্ট বসাই দিই twenty four minus zero divided by T, এখানে টি এর ভ্যালু কত হবে বলতো? থ্রি সেকেন্ড, ঠিক আছে, থ্রি সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা এর ভ্যালু কত পেলাম? Eight metre per second square, eight metre per second square পাইছি। তাহলে ফোর্সের ফর্মুলা কি, যে F is equal to M A, M এর ভ্যালু টোয়েন্টি ফাইভ আর এ এর ভ্যালু হচ্ছে এইট, তাহলে এখানে কত আসে? টু হান্ড্রেড নিউটন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, পরের ম্যাথ, পরের ম্যাথটাতে কি বলছে যে পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি ফুটবলকে টেন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল থাকা অবস্থায় কিক মারা হলো। হ্যাঁ, এর ফলে ফুটবলটি একই দিকে বিশ মিটার পার সেকেন্ড প্রাপ্ত হয়। পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি ফুটবলকে দশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল আছে, হুম, সেই ফুটবলটা কিন্তু দশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল আছে এবং এটাকে আর একটা কিক মারা হয়েছে, কিক মারলে কি হয়েছে, তার গতিবেগটা বাইরে গেছে। তো সেইটাই এখানে বলছে যে সেটা একই দিকে বিশ মিটার পার সেকেন্ড প্রাপ্ত হয়েছে, ঠিক আছে। তাহলে zero point zero one second সময়ের মধ্যে যদি কিকটা মারা হয় তাহলে তার পাক ফুটবলারের পা কর্তৃক প্রযুক্ত বলের মান কত, এটা অ্যাকচুয়ালি এখানে বের করতে বলছে। তাহলে চলো এটাও আগের মতোই। তো আমরা ফর্মুলা কি জানি যে V is equal to U plus AT, আমরা এটা জানি। আচ্ছা, তো এখন দেখো এখানে ভি এর ভ্যালু কত, টোয়েন্টি মিটার পার সেকেন্ড, তাহলে টোয়েন্টি মাইনাস এখানে দেখো ইউ, ইউ এর ভ্যালু কত ছিল টেন, তাহলে এখানে আমরা দিব কি minus ten is equal to A T, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বের করবো হচ্ছে এর ভ্যালু। তাহলে এখানে টোয়েন্টি মাইনাস টেন করে থেকে টেন আর নিচে টি, টি কত কয় সেকেন্ড ধরে কাজ করছে zero point zero one second, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান second. তাহলে এখান থেকে তুমি পাবা এর ভ্যালু হচ্ছে এক হাজার মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন ফোর্স বের করার ফর্মুলা কি, তাহলে F is equal to M A, তাহলে এখানে এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু হচ্ছে পয়েন্ট ফাইভ আর এর ভ্যালু হচ্ছে ওয়ান থাউজেন্ড, তাহলে এখান থেকে আমরা কত পাবো পাঁচশো নিউটন। তাহলে পা কর্তৃক প্রযুক্ত বল হচ্ছে পাঁচশো নিউটন, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।